হ্যাঁ viewers, welcome back to my new mini vlog. আমি আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর এখন সময় হচ্ছে 12টা 6 বাজে। আমার রান্না বান্না কাজকর্ম, মানে আমার যেগুলো কাজকর্ম সেগুলো কমপ্লিট হয়ে গেছে। ভাতও খেয়ে নিলাম, সকাল করে ভাত খেয়ে নিলাম। আর কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। এটাই হচ্ছে ভিডিওর কন্টেন্ট আমার, কী আমি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু কেমন পিঁপড়ে হয়েছে দেখো, পিঁপড়ের উৎপাতে পুরো শেষ হয়ে গেলাম, এত পিঁপড়ে জ্বালাচ্ছে। কোনটা গো? ওই দই বোতলটা দিয়ে খাও, এটা ঠান্ডা জল, ফ্রিজের জল, শোনা যাচ্ছে না। তো যেগুলো রান্না করেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এই রান্নার মানে রসুন একটু বেশি ছাড়ানো হয়ে গেছে বলে একটুখানি রেখে দিয়েছি, এটা আবার কালকে আমার কাজে লেগে যাবে। এটা হচ্ছে কচুর শাক, শোলা কচু রান্না করেছি তেঁতুল দিয়ে। আর এখানে আছে হচ্ছে শোল মাছের ঝোল, কেমন যেন কালো কালো দেখাচ্ছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বরবটি, পটল, আলু, ঝিঙে, চিচিঙা সব কিছু দিয়ে এই একটা গামাখা গামাখা মতো করেছি। আর এখানে ভাত। এই হচ্ছে আমার রান্না। বাজারে গেছি, বাজার থেকে পূজা দিয়ে আসে, বাজারে গেছি, বাজার থেকে এসে ঝটপট করে রান্না করে নিয়েছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। ও বাবা গরম, ও ভাই একটু ঢুকিয়ে দাও না গো। দিয়ে আর একটা জিনিস যেটা দেখো সেটা হচ্ছে এই যে একটা বোতল, সেদিনকে ননদের বাড়ির থেকে আসার সময় এই বোতলটা কিনে নিয়ে এসেছি, কিন্তু আমার কপালটাই ফাটা, সেই জন্য বোতলটা ফাটা বেরিয়েছে। কোথায় গেল? তখন দোকান থেকে আমি দেখে নিলাম, অনেকটা সময় ধরে বেছে টেছে দেখে নিলাম, কিন্তু এই দেখো এই জায়গাটা দিয়ে জল পড়ছে। অনেক দিনের শখ ছিল একটা মাটির বোতলের। তারপরে আমার ফ্রিজের জল খাওয়া একদমই বারণ। তারপর লাস্ট কদিন আগে আমি যখন ডাক্তার দেখাতে যাই, আমি পালমোনোলজিস্ট দেখাই আর কি, আমার যে প্রবলেমটা আর কি, আমার ভীষণ ঠান্ডা লাগে, অ্যালার্জির সমস্যা, তো সেই জন্য পালমো দেখাতে গিয়ে ওনাকে যদি আমি অনেকদিন ধরে দেখাই, তো উনি আমাকে বলেছে ফ্রিজের জল একদম না খাই। তো তখন গরমটা তো খুব পড়েছে, তো একটু ফ্রিজের জল খেয়েছিলাম, একটু ঘন ঘন খাওয়া হয়ে গেছিলো, বেশি পরিমাণে একেবারে চিল ঠান্ডা জল খাওয়া হয়ে গেছিলো। তো সেই জন্য ডাক্তার দেখাতে যেতে হয়েছে, বাথরুমের সামনে বসে পড়েছি, ডাক্তার দেখাতে যেতে হয়েছে। তখন আমাকে ডাক্তার বলেছিল ফ্রিজের জল যেন না খাই, মাটির কুজো বা মাটির কলসি কিছু একটা নিয়ে তার মধ্যে যেন জল রেখে খাই। তার সেটা আর কেনা হয়নি গরজ করে। তো সেদিনকে এই বোতলটা আমার চোখে পড়লো, আর অনেকদিন ধরে আমি এই বোতল নেবো ভাবছিলাম। এইবারে তা যাই হোক নিয়ে নিলাম। নিয়ে বাড়িতে আসার সাথে সাথেই আমি জল ভরতে গেছি, দেখি বোতলটা ফাটা। কেমন লাগে বলো তুমি? আর বাবানের জন্য একটা কাপ নিয়েছি। পূজাদি কাপটা এখন মাজলে না তুমি এখানে? দাঁড়াও, কাপটা দেখাই, কাপটাও কিন্তু খুব সুন্দর। এখন মেজেছো? কই গো? ও এই দেখো, বাবানের জন্য এই কাপটা নিয়েছি। কাপটা কিন্তু খুব সুন্দর, কাপটা কিন্তু মাটির তৈরি। তো বাবানের কাপটা ভালো হয়েছে, তো দামটা অনেকটা বেশি নিয়ে নিয়েছে। আর ওই ইয়েটা নিয়েছি, জলের বোতলটা নিয়েছি। ফাটা বেরিয়েছে তো কী হয়েছে, কিছু করার নেই, যদি পাই তো পরে আবার আরেকটা নিয়ে নেবো। তো চলো টাটা, পরে আবার আসবো মিনি ব্লগ নিয়ে।